পুঁইশাক কিন্তু আমরা অনেকেই অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি। এক এক রকম রান্নার স্টাইলে শাকের টেস্টটাও এক এক রকম হয়।
আমি আজকে ডিম আর মুসুরির ডাল দিয়ে
হাতে মেখে পুঁইশাক রান্নার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমার আজকের রেসিপি ডিম আর ডাল দিয়ে হাতে মাখা পুঁইশাকের একটা মজাদার রান্না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই পুঁইশাক রান্নার রেসিপিটি। আমি আমার ছাদের টব থেকে কিছু তাজা পুঁইশাক নিয়েছি। তারপর এই পুঁইশাকগুলো কেটে ধুয়ে একটি কড়াইতে নিয়ে নিচ্ছি। এখানে পুঁইশাকের পরিমাণ আধা কেজি থেকে একটু বেশি হতে পারে। এই পুঁইশাকগুলোর জন্যে আমি 1 কাপের মতো মুসুরির ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেগুলো ধুয়ে পরিষ্কার করে পুঁইশাকের উপর নিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা নিয়েছি। আর নিয়েছি দুটা পেঁয়াজ কুচি করে আর 8-10টি কাঁচামরিচ ফালি করে আমি এখানে নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে তেলের পরিমাণ একটু কম দিতে হবে, কারণ শাকটা রান্না হয়ে গেলে পরে আবার এই শাকটাকে আমরা বাগার দিয়ে নিব। শাকের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে আমরা দিয়ে দিব পানি। পানি আমরা এমন পরিমাণ দিব যে এই পানিতে শাকগুলোও রান্না হবে। তারপর রান্নার পর আমরা যে গ্রেভি রাখবো সে গ্রেভিটাও এই পানি থেকেই থাকবে। আমরা আলাদাভাবে আর কোনো পানি এখানে দিব না। আর পানি এমনভাবে দিতে হবে যেন পানি শাকের নিচে থাকে, কারণ শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। আর আমরা যদি পানি শাকের উপর পর্যন্ত দেই তাহলে কিন্তু শাকগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না।
তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে আমরা 10 মিনিট রান্না করে নিব। মাঝে দু একবার নেড়ে দিতে হবে। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন শাক, ডাল, শাকের ডাঁটা সবগুলি কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি আজকে ডিম দিয়েই শাকটা রান্না করব, তাই এখন ডিমটাকে রেডি করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিলাম দুটি ডিম। ডিম দুটি আমি সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ফেটিয়ে নিব। এখানে একটা ছোট্ট টিপস হচ্ছে, মরিচের গুঁড়াটা যদি আমি সরাসরি ডিমের মধ্যে দিই তাহলে কিন্তু ভালো করে মিশবে না, একটু দলা পেকে যাবে। তাই মরিচের গুঁড়া আমি অন্য একটি বাটিতে সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম। এখন সেই মিশ্রণটি ডিমের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মরিচের গুঁড়োটা ডিমের মধ্যে আর দলা পেকে নেই, সুন্দর করে মিশে গেল।
ডিম ফেটানো হয়ে গেলে এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে ডিমের মিশ্রণটি দিয়ে দিব। তারপর উল্টিয়ে পাল্টিয়ে পোস্ট করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি এখানে ডিমটি পোস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটি ভাজি করেও নিতে পারেন।
এবার পোস্ট করা ডিমটি ছোট ছোট টুকরো করে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিব। এবার রান্না করা শাকটি বাগার দেওয়ার জন্যে একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল গরম করে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, 3-4টা শুকনা মরিচ আর দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে। এগুলোকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 3টি পেঁয়াজ কুচি নিয়েছি আর আস্ত একটু রসুন কুচি নিয়েছি। তারপর সবগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো যখন একটু লালচে হয়ে যাবে তখন এগুলো আমরা শাকের উপর ঢেলে দিব। তারপরে বাগারটা আমরা শাকের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সব সময় একই রকমভাবে রান্না না করে একটু অন্যরকম রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার খাবারের প্রতি আকর্ষণও বাড়ে। এবার আমাদের ভেজে রাখা ডিমগুলো শাকের উপর দিয়ে 1 মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে নিব। শাকের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।